সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর সন্ধ্যার সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। এনসিপির দাবির মধ্যেই আরও একদল চাইল শাপলা প্রতীক। গোপন বৈঠক থেকে আওয়ামী লীগের পাঁচ নেতাকর্মী গ্রেফতার। পিআর পদ্ধতিতে নির্বাচনের প্রস্তুতি রেখে নভেম্বরেই গণভোট চায় জামায়াত ইসলামী। আরেকটি ওয়ান ইলেভেনের মাধ্যমে আওয়ামিলিগ ফিরলে কারো রক্ষা হবে না, যা বললেন রাশেদ খান। ঢাকা সেনানিবাসের একটি ভবনকে কারাগার ঘোষণা। নোয়াখালীতে প্রকাশ্যে সড়কের ওপর এক ব্যক্তিকে গলা কেটে ও কুপিয়ে হত্যা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। এনসিপির দাবির মধ্যেই আরও একদল চাইল শাপলা প্রতীক। জাতীয় নাগরিক পার্টি দলীয় প্রতীক হিসাবে শাপলার দাবি করে আসছে বেশ কিছুদিন ধরেই। এরই মধ্যে নতুন করে আরেকটি দল নির্বাচন কমিশনের কাছে একই প্রতীক দাবি করেছে। সোমবার Bangladesh কংগ্রেসের মহাসচিব অ্যাডভোকেট মোহাম্মদ ইয়ারুল ইসলাম প্রধান নির্বাচন কমিশনার বরাবর এই আবেদনটি জমা দেন। দলটির দপ্তর সম্পাদক তুষার বলেন, জাতীয় কংগ্রেস ডাব প্রতীকের পরিবর্তে শাপলা চায়। আমরা দুই হাজার সতেরো সালে শাপলা প্রতীক চেয়ে আবেদন করেছি, কিন্তু ইসি আমাদের তা দেয়নি। তাই সামনে শাপলা প্রতীক যদি গেজেটভুক্ত করে তবে আমাদের যেন তা দেওয়া হয়। আমরাই মূলত শাপলা প্রতীকের মূল দাবিদার। আমাদের চাওয়া হচ্ছে নির্বাচন কমিশন যদি দলীয় প্রতীক হিসাবে শাপলা বরাদ্দ দেয় তবে আমাদের যেন অগ্রাধিকার ভিত্তিতে দেয়। গত চব্বিশ সেপ্টেম্বর নির্বাচন আচরণ বিধিমালা দুই হাজার আট সংশোধন করে শাপলা, সাদা শাপলা ও লাল শাপলাকে প্রতীক হিসাবে তালিকাভুক্ত করতে এবং তার একটি বরাদ্দ দিতে নির্বাচন কমিশন সচিবালয়ের সিনিয়র সচিব বরাবর আবেদন করে জাতীয় নাগরিক পার্টি। তবে এর একদিন আগে তেইশ সেপ্টেম্বর নির্বাচন কমিশনে ব্রিফিংয়ে ইসি সচিব আখতার আহমেদ জানান, প্রতীকের তালিকায় শাপলা না থাকায় জাতীয় নাগরিক পার্টি শাপলা প্রতীক পাচ্ছে না। গোপন বৈঠক থেকে আওয়ামী লীগের পাঁচ নেতাকর্মী গ্রেফতার। রাজধানীতে অভিযান চালিয়ে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামিলিগ ও এর অঙ্গ সংগঠনের পাঁচ নেতাকর্মীকে গ্রেফতার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। প্রাথমিকভাবে তাদের নাম পরিচয় জানানো হয়নি। সোমবার ডিএমপির উপপুলিশ কমিশনার মোহাম্মদ তালেবুর রহমান এ তথ্য জানান। ডিবি পুলিশ জানান, গোপন বৈঠকের তথ্যের ভিত্তিতে অভিযান চালানো হয়। ওই বৈঠক থেকে শ্রমিক লীগ নেতাসহ আওয়ামী লীগের অঙ্গ সংগঠনের পাঁচজনকে গ্রেপ্তার করা হয়। গ্রেফতারদের বিরুদ্ধে রাজধানীর বিভিন্ন থানায় মামলা দায়েরের প্রস্তুতি চলছে বলেও জানায় ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। এর আগে শনিবার রাজধানীর বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে ঝটিকা মিছিলে অংশগ্রহণকারী ও অর্থায়নকারী আওয়ামী লীগের অঙ্গ সংগঠনের সাত নেতাকর্মী গ্রেপ্তার করে ডিবি।
পিআর পদ্ধতিতে নির্বাচনের প্রস্তুতি রেখে নভেম্বরেই গণভোট চায় জামায়াত। নির্বাচন কমিশনের কাছে আগামী নভেম্বর মাসে গণভোট আয়োজনের দাবি জানিয়েছে bangladesh জামায়াত ইসলামী। পাশাপাশি সংখ্যানুপাতিক পদ্ধতিতে জাতীয় সংসদ নির্বাচন আয়োজনের প্রস্তুতি রাখার আহ্বানও জানিয়েছে দলটি। সোমবার নির্বাচন ভবনে প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin ও অন্যান্য কমিশনারদের সঙ্গে বৈঠক শেষে জামায়াতের নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের সাংবাদিকদের এসব তথ্য জানান। জামায়াতের এই নেতা বলেন, বর্তমান নির্বাচনী পদ্ধতিতে গত চুয়ান্ন বছরে কোনো সুষ্ঠু নির্বাচন হয়নি। এতে দিনের ভোট রাতে হওয়ার আশঙ্কা থেকে যায়। তাই আমরা কমিশনকে বলেছি বিদ্যমান পদ্ধতির পাশাপাশি পিআর পদ্ধতিরও প্রস্তুতি নিতে। গণভোট বিষয়ে তিনি বলেন, সংসদ নির্বাচন ও জুলাই সনদ বাস্তবায়নে গণভোট একসঙ্গে না করে আলাদা করে আয়োজন করতে হবে। একসঙ্গে হলে প্রার্থীরা নিজেদের নির্বাচনী প্রচারণায় ব্যস্ত থাকবে, ফলে গণভোটের গুরুত্ব কমে যাবে। আরেকটি ওয়ান ইলেভেনের মাধ্যমে আওয়ামিলিগ ফিরলে কারো রক্ষা হবে না, মন্তব্য রাশেদ খানের। নির্বাচনের আগে বিভিন্ন দাবি দাওয়া নিয়ে আন্দোলন জোরালো হবে এবং এসবের মাধ্যমে দেশে আরও একটি ওয়ান ইলেভেন সৃষ্টি করার পায়তারা হতে পারে বলে দাবি করে গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান বলেন, আওয়ামিলিগ ফিরলে কারো রক্ষা হবে না। সোমবার নিজের ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে এসব মন্তব্য করেন রাশেদ খান। পোস্টে রাশেদ খান লিখেন, নির্বাচন যত ঘনিয়ে আসবে বিভিন্ন দাবি দাওয়া নিয়ে আন্দোলন জোরালো হবে। খোলা চোখে মনে হতে পারে সাধারণ চাকরিজীবীরা বা শিক্ষার্থীরা আন্দোলন করছে, কিন্তু ভেতরে থাকবে রাজনৈতিক ইন্ধন বা পৃষ্ঠপোষকতা। এসব আন্দোলনের মূলে থাকবে দেশকে অস্থিতিশীল করে নির্বাচন বানচালের মাধ্যমে আরেকটি ওয়ান ইলেভেন সৃষ্টি করা। এমন আন্দোলনের উদাহরণ দিয়ে তিনি বলেন, যেমন আনসার সমাবেশের নামে ছাত্রলীগের সমাবেশ করা হয়েছিল সচিবালয়ের সামনে। সাধারণ আনসার সদস্যদের অধিকার আদায়ের কথা বলা হলেও এটাকে রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহারের ষড়যন্ত্র ছিল, যেটা পরবর্তীতে সাধারণ আনসার সদস্যরা বুঝতে পারে। গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খানের ফেসবুক পোস্ট। রাশেদ খান বলেন, ঠিক এখন বা সামনে যত আন্দোলন হবে তার মধ্যে রাজনৈতিক উদ্দেশ্য থাকবে। ভারত ও আওয়ামিলিগ সামাজিক আন্দোলনকে কাজে লাগিয়ে দেশকে অচল বা ব্যর্থ করতে তৎপর। আমরা কি সেই সুযোগ দেব নাকি সচেতন হব? ঢাকা সেনানিবাসের একটি ভবনকে কারাগার ঘোষণা। ঢাকা সেনানিবাসের একটি ভবনকে সাময়িকভাবে কারাগার হিসেবে ঘোষণা করেছে সরকার। রোববার জারি করা এক প্রজ্ঞাপনে এ কথা জানানো হয়েছে। তবে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কারা এক শাখা থেকে এ সংক্রান্ত প্রজ্ঞাপনের কথা আজ সোমবার গণমাধ্যমকে অবহিত করা হয়েছে। রাষ্ট্রপতির আদেশক্রমে প্রজ্ঞাপনে সই করেছেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা সেবা বিভাগের উপসচিব মোহাম্মদ হাফিজ আল আসাদ। প্রজ্ঞাপনে বলা হয়, bangladesh ফৌজদারি কার্যবিধি আঠারোশো আটানব্বই এর ধারা পাঁচশো একচল্লিশের একের ক্ষমতা বলে এবং the prisons act আঠারোশো চুরানব্বই এর ধারা তিন বি অনুসারে ঢাকা সেনানিবাসের বাসার রোড সংলগ্ন উত্তর দিকে অবস্থিত এমইএস বিল্ডিং নং চুয়ান্নকে সাময়িকভাবে কারাগার হিসেবে ঘোষণা করা হলো। নোয়াখালীতে প্রকাশ্যে সড়কের ওপর এক ব্যক্তিকে গলা কেটে ও কুপিয়ে হত্যা। নোয়াখালীর সুবর্ণচর উপজেলায় প্রকাশ্যে মোটরসাইকেল আরোহী এক ব্যক্তিকে কুপিয়ে ও গলা কেটে হত্যা করেছে দুর্বৃত্তরা। নিহত ব্যক্তির নাম সুব্রত চন্দ্র দাস। আজ সোমবার বেলা পৌনে দুইটার দিকে উপজেলার চর জবলি গ্রামের পালোয়ান বাড়ির সামনে আট কপালিয়া পরিষ্কার বাজার সড়কে এ ঘটনা ঘটে। তবে এ ঘটনার সঙ্গে কারা জড়িত তা তাৎক্ষণিকভাবে পুলিশ নিশ্চিত করতে পারেনি। পুলিশ জানায়, নিহত সুব্রত চন্দ্র দাস উপজেলার চর আমানুল্লাহ ইউনিয়নের ছয় নম্বর ওয়ার্ডের চর বজলুল করিম গ্রামের চিরুরঞ্জন দাসের ছেলে। খবর পেয়ে চর জব্বর থানার পুলিশ ঘটনাস্থলে গিয়ে নিহত ব্যক্তির লাশ উদ্ধার করে থানায় নিয়ে আসে। লাশের ময়নাতদন্তের জন্য আগামীকাল মঙ্গলবার সকালে আড়াইশো শয্যা বিশিষ্ট নোয়াখালী জেনারেল হাসপাতালের মর্গে পাঠানো হবে। উপদেষ্টা রিজওয়ানাকে এনসিপি নেতার হুঁশিয়ারি। উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান যদি এবার অবৈধ ইটভাটা বন্ধ না করেন তাহলে তাকে আর চেয়ারে রাখা হবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের সংগঠক ও জুলাই মঞ্চের মুখ্য সমন্বয়ক মোহাম্মদ রাকিব। তিনি লক্ষ্মীপুরের রামগতি সহ সারা দেশে অবৈধ ইটভাটা বন্ধ চান। এটা না হলে উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসানকে ওই পদে থাকতে দেবেন না বলে মন্তব্য করেন। শনিবার ফেসবুকে নিজের ভেরিফাইড আইডিতে এক পোস্টে তিনি এসব কথা বলেন।